আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য।
একটি বিষয় আমরা ইঙ্গিত পাচ্ছি যে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটি আঁতাত হয়তো হয়ে গেছে।
ওয়াকারুজ্জামান এর কিছু সিদ্ধান্তের বিরুদ্ধে এখন একজোট হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানরা।
সেনা আইনের মাধ্যমে যদি বিচার হয় তাহলে কিন্তু এই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হবে।
সেনাবাহিনীকে যে কোনোভাবে বাংলাদেশের মানুষের কাছে একটা দুর্বল এন্টিটি হিসাবে প্রতিষ্ঠিত করা।
জাতীয় ঐক্যমত্য কমিশন, জুলাই সনদ এবং তার বাস্তবায়ন।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, দেশ জুড়ে এখন টান টান রাজনৈতিক উত্তেজনা। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা কাঠামো ও আন্তর্জাতিক প্রভাব সবকিছু এখন এক সূক্ষ্ম ভারসাম্যের মধ্যে অবস্থান করছে। আজকের নিউজে আমরা আলোচনা করব দুটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, ভারতীয় এজেন্টদের টার্গেট কেন জেনারেল ওয়াকার? দ্বিতীয়ত, ওয়াকার ইউনূস আতাতের ইঙ্গিত যা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি তথ্যগুলো মূল্যবান মনে হয় অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করা যাক আজকের মূল সংবাদ। ভারতীয় এজেন্টদের টার্গেট কেন জেনারেল ওয়াকার, বিশ্লেষণ ও প্রেক্ষাপট। ঢাকা, 15 অক্টোবর 2025। বাংলাদেশের বর্তমান নিরাপত্তা কাঠামো এবং রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে জেনারেল ওয়াকার। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক বিশ্লেষণে দেখা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রমের নজর এখন মূলত ওয়াকারের উপর। বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে দুটি বড় কারণ। প্রথমত, জেনারেল ওয়াকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা চেইনের নেতৃত্বে রয়েছেন। দ্বিতীয়ত, তিনি সাম্প্রতিক মাসগুলোতে ভারতীয় নীতি ও প্রভাবের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতীয় প্রশাসন ঢাকায় তাদের প্রভাব বজায় রাখার জন্য একাধিক অভ্যন্তরীণ কৌশল চালু করেছে। কিন্তু ওয়াকারের নেতৃত্বে নতুন নিরাপত্তা নীতি সেই পরিকল্পনাগুলোকে সীমিত করে দিয়েছেন। ঢাকা ভিত্তিক এক নিরাপত্তা বিশ্লেষক নাম প্রকাশ না করার শর্তে জানান, জেনারেল ওয়াকার যেভাবে সীমান্ত গোয়েন্দা কার্যক্রমে শৃঙ্খলা ফিরিয়েছেন তা ভারতের কিছু নীতি নির্ধারকদের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহলে ধারণা করা হচ্ছে, ভারত এখনও বাংলাদেশের কৌশলগত প্রভাব বজায় রাখতে আগ্রহী এবং এজন্য এমন যে কোনো ব্যক্তি যিনি কঠোরভাবে স্বদেশীয় অবস্থান নেন তিনি তাদের সফট টার্গেট হয়ে উঠতে পারেন। ওয়াকারের ঘনিষ্ঠ সূত্র জানায়, তিনি এই বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছেন না, বরং বাংলাদেশের সার্বভৌম স্বার্থ রক্ষাই তার একমাত্র লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতার সঙ্গে ভারতীয় প্রভাবের সম্পর্ক এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করছে, যেখানে জেনারেল ওয়াকার একটি প্রতীকী ও কৌশলগত নাম হিসেবে উঠে আসছেন। ওয়াকার ইউনূস আতাতের ইঙ্গিত, রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান ও আন্তর্জাতিক সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে সাম্প্রতিক বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে ও যোগাযোগকে কেন্দ্র করে অনেকে সম্ভাব্য রাজনৈতিক সমন্বয় বা কৌশলগত আতাতের ইঙ্গিত দেখছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে উভয়ের মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অফিসিয়ালভাবে এই বৈঠকগুলোকে নির্বাচন প্রস্তুতি, নিরাপত্তা সমন্বয় এবং প্রশাসনিক সিদ্ধান্তের বিষয়ে পরামর্শ হিসাবে ব্যাখ্যা করা হলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি কেবল প্রোটোকল মিটিং নয়, সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা, নির্বাচনী কাঠামো এবং ক্ষমতার ভারসাম্য নির্ধারণে এই আলোচনা বড় ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক অঙ্গনের অনেকেই মনে করছেন এই ঘন যোগাযোগ দেশের ক্ষমতার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, বিশেষ করে যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল এবং নির্বাচনী সময় ঘনিয়ে আসছে, তখন এই ধরনের সমন্বয় আরও গভীর তাৎপর্য বহন করে। অনেকের মতে এটি হতে পারে একটি স্থিতিশীল প্রশাসনিক রূপ খোঁজার প্রচেষ্টা। আবার অনেকে সন্দেহ করছেন এটি নতুন ক্ষমতা কেন্দ্র গঠনের প্রাথমিক ধাপ। অন্তর্বর্তী সরকার বলছেন, সেনাবাহিনী ও প্রশাসনের মধ্যে ঘন সমন্বয় এখন সময়ের দাবি, কারণ নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির আগের চেয়ে বেশি সংবেদনশীল। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো এ ঘটনাকে রাজনৈতিক প্রভাব ঘটানোর প্রস্তুতি হিসেবে দেখছে এবং বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকদের মতে, ওয়াকার ইউনূস সম্পর্কের এই ঘনিষ্ঠতা বাংলাদেশের প্রশাসনিক কাঠামো ও ভবিষ্যৎ নির্বাচনী প্রক্রিয়ায় গভীর প্রভাব ফেলতে পারে। এই সমন্বয় স্বচ্ছভাবে বজায় থাকলে দেশ রাজনৈতিক স্থিতিশীলতার দিকে এগোতে পারে। তবে গোপন চুক্তি বা পরিকল্পনা থাকলে তা আরও অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক নেতৃত্ব, প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক আস্থা ও স্বচ্ছ যোগাযোগই হতে পারে স্থিতিশীল সমাধানের মূল চাবিকাঠি।